সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের কাঠামো প্রকাশিত হয়েছে। চলো আমরা দেখে নেই। তোমাদের সিলেবাসে মোট ছয়টি অধ্যায় রয়েছে গণিত বিষয়ের সিলেবাসে। দেখো, প্রথম অধ্যায়টি হচ্ছে তৃতীয় অধ্যায়, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, পৃষ্ঠা হচ্ছে সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা। অর্থাৎ এই অধ্যায়ের কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেই বিষয়টাও কিন্তু উল্লেখ করা আছে। ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ করি, এর একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি, এর একশো পঁচিশ পৃষ্ঠা থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বৃত্তের খুঁটিনাটি, এর একশো সাতচল্লিশ পৃষ্ঠা থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বাইনারি সংখ্যা পদ্ধতি, এর একশো উননব্বই থেকে দুইশো ছয় পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এর দুইশো সাত পৃষ্ঠা থেকে দুইশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। দেখো, মূল্যায়নের কাঠামো হচ্ছে তিরিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন এবং বাকি সত্তর পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এখন আমরা শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন সম্পর্কে জানব। এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে, তারপরে আমরা সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে জানব। দেখো, শিক্ষণকালীন মূল্যায়নে দশ নম্বর পাবে তুমি অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজগুলো করতে পারলে, তারপর অনুসন্ধানমূলক কাজগুলো করতে পারলে তুমি দশ নম্বর পাবে, এগুলো তোমাদের শিক্ষক দেবেন। শ্রেণীর কাজ যেমন পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক এবং দলগত কাজ শখ পূরণ যদি তুমি করো তাহলে দশ নাম্বার পাবে, তাহলে হয় তিরিশ নম্বর। আবার সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, নৈবিত্তিক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি। উত্তর দিতে হবে পনেরোটি তো, এবং এক কথায় প্রকাশের সবগুলোর উত্তরই দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক করে, তাহলে হয় পঁচিশ। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, তেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং তেরোটি সংক্ষিপ্ত প্রশ্নেরই উত্তর দিতে হবে, তাহলে হয় ছাব্বিশ নাম্বার। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর দশটি থাকবে, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে হয় উনপঞ্চাশ। মোট একশো নাম্বারের পরীক্ষা, তিন ঘন্টা সময়। কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, দেখো এখানে একটি প্রশ্নের কাঠামো অনুযায়ী একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে।
তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তোমাদের এই বার্ষিক পরীক্ষার সাজেশন পেতে এবং তোমাদের পাঠ্য বইয়ের সকল বিষয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো আমরা নমুনা প্রশ্নটিও দেখে নিই। দেখো, এখানে মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং এক কথায় প্রশ্ন দেওয়া আছে ষোলো থেকে পঁচিশ, অর্থাৎ দশটি। এরপর খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সংক্ষিপ্ত আকারে দিতে হবে। এরপর হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে ষাটটির উত্তর দিতে হবে। নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো। এই যে দেখো, এখানে ষাটটি প্রশ্ন দেওয়া আছে। তোমরা চাইলে এই পিডিএফ আমাদের কমিউনিটি পোস্টে দেওয়া লিঙ্ক থেকেও ডাউনলোড করে নিতে পারো, অথবা এনসিটিবির ওয়েবসাইটে গিয়ে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। দেখো, নৈবিত্তিক প্রশ্নের আবার উত্তরও দিয়ে দিয়েছে এখানেই। মূলত এরকমভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এটাই, সিলেবাস অনুযায়ী এভাবেই প্রশ্ন করা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।